দুই দিনও হয় নাই শাকিব খানকে লুচ্চা, লম্পট, তারপরে বয়কট সবকিছু করার পর এখন যখন শুনেছে শাকিব অপু জয়কে নিয়ে স্কুলে ভর্তি করাবেন সিঙ্গাপুরে, একসাথে কিছুদিন থাকবেন সিঙ্গাপুরে, এটা শোনার পর এখন সবাই সাকিবকে আব্বা ডাকতেছে, বয়কট আর করতেছে না, লুচ্চা লফর এগুলো আর বলতেছে না। আমরা আগেই জানতাম শাকিব খান যখন দেশে এসে অপু বিশ্বাসের সাথে দেখা করবে, একটা ছবি পোস্ট করবে, তখন শাকিব খানকে আব্বা ডাকবে। কিছুদিন এমনি বয়কট টয়কট করতেছে, এটা তো নির্লজ্জ বিশ্বাসের ভক্ত বলে কথা, তাই না? এখন মেন টপিকে আসি। সিঙ্গাপুরে জয়কে ভর্তি করাবেন একটা স্পেশাল স্কুলে, হ্যাঁ, সেখানে শাকিব খান নিজে অনুমতি দিয়েছেন ওখানে ভর্তি করাবেন, কারণ জয় বর্তমানে কোনো স্কুলেই পড়ছে না, কারণ জয়কে আইএসডি স্কুল থেকে বের করে দিয়েছে, কারণ আইএসডি স্কুলে না অটিস্টিক মানে বাচ্চাদেরকে পড়ায় না, আর ওকে একটা পড়াইলে ও তাকায় থাকে অন্যদিকে, ওইদিকে সেদিকে, তো অন্যান্য বাচ্চাদেরও তো পড়ার সমস্যা হয়, তাই জন্য এটা ওরা বসে মিউচুয়াল ভাবে ওরা ডিসিশন নিয়েছে জয়কে স্কুলে মানে আর পড়ানো হবে না। জয় তার স্কুলে পড়ে না, জয় বর্তমানে বাসায় থাকেন। এই ছেলের কিছু লিমিটেশন আছে, তার অপু বিশ্বাস ছেলে ছেলেকে সময় না দিয়ে সে নজরদারি রাখে বুবলির দিকে, বুবলি কি করে না করে, কতটুকু শুকিয়েছে, কতটুকু সুন্দর হয়েছে, কয়টা শুট করেছে, তার চাইতে বেশি করতে হবে তাকে। একটা ছেলের চাইতেও তার বুবলির মূল্যায়ন তার কাছে অনেক বেশি, মানে বুবলির উপর টেকা দিতে হবে। যাই হোক, এখন কথা হচ্ছে সিঙ্গাপুরে সিঙ্গাপুরে ছেলেকে অটিস্টিক স্কুলে ভর্তি করাবে, চিকিৎসার জন্য ডাক্তার দেখাতে হবে। সেখানে বাংলাদেশে তো এরকম চিকিৎসা ভালো না বাংলাদেশে, আবার বাংলাদেশে এমন অটিস্টিক স্কুল ভালো মানে স্কুল নাই অটিস্টিক, তাই জন্য সিঙ্গাপুরে জয়কে ভর্তি করানোর জন্য যাচ্ছেন। এখন শাকিব খানও যাবেন, আসা যাওয়া করবেন, এখানে বেশি কিছুদিন মানে বেশি কিছুদিন থাকবেন, কিন্তু লং টাইম সেটেল না। ইন্টারভিউ ইন্টারভিউ গুলা এই যে মূর্খ বিশ্বাসের ভক্তগুলা একটু মনোযোগ সহকারে মানে দেখলে শুনলে বুঝতে পারবে যে অপু বিশ্বাস কি বুঝাইতে চাইছে, অপু বিশ্বাস কি বুঝায় আর ওরা কি বুঝে। ওদের কারণে ওদের অপু বিশ্বাস বারবার হেয় টল শিকার হয়, এমনকি জয় যে অসুস্থ প্রতিবন্ধী এটা বারবার প্রকাশ পাচ্ছে ওদের কারণে। এই আমি এখন বলতে বাধ্য হচ্ছি, তুলে ধরলাম, কারণ এদেরকে বুঝাইতে হয় এভাবে খোলামেলা বাংলা কথা বলে। বাংলা কথা না বললে আমি যদি হাইড করে করে কথাগুলো বলি তাহলে ওরা বুঝবে না, ওদের ছোট্ট ব্রেনে ঢুকবে না। সিঙ্গাপুরে কেন যাচ্ছেন অপু বিশ্বাস? অপু বিশ্বাস বলেছে ট্রিটমেন্টের জন্য জয়ের জয়কে ট্রিটমেন্টের জন্য ডাক্তার দেখাইতে সিঙ্গাপুর যায়। যখন সমৃদ্ধি জিজ্ঞেস করছে আপনি নাকি আপনার কথিত প্রেমিকের সাথে সিঙ্গাপুর দেখতে যা দেখা করতে যান, আপনি নাকি প্রেমে পড়েছেন, তখন বলে ফেলেছে মুখ ফসকে আমি ছেলেকে ট্রিটমেন্টের জন্য ডাক্তার দেখাইতে যাই। আর এখানে এরা বানাচ্ছে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে সেটেল হবে। আরে ভাই, তোমরা আগে শাকিব অপুর বিয়েটা বৈধ বৈধ করুক, অপু বিশ্বাসকে বলো বৈধতা দিতে। একটা ছেলে অবৈধ বাচ্চা হয়ে কতদিন আর থাকবে? ফেসবুকে জানানোর কিছু নেই বলা কদু বিশ্বাস আবারও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তার সংসারের খবর জানালেন। জয়কে ইন্ডিপেন্ডেন্ট করে তুলতে ইহা ছাড়া কোনো গতি নেই তার, কারণ শাকিব খান এখন যখন তখন ডিভোর্সি কদু বিশ্বাসের বাসায় গিয়ে ছেলেকে দেখতে হয়, যেটা ভবিষ্যতে সমস্যা হয়ে দাঁড়াবে। এখন জয় ছোট, সে বুঝতে পারছে না। জয়ের কিছু লিমিটেশন আছে। বাংলাদেশে এ ধরনের স্কুল নাই বলে চলে, অটিস্টিক স্কুল মানে প্রতিবন্ধীদের স্কুল নেই বাংলাদেশে তেমন ভালো। একটা সামাজিক চাপও তো আছে শাকিব খানের। সব দিক বিবেচনা করে শাকিব খান এমন সিদ্ধান্ত নিয়েছেন জয়কে সিঙ্গাপুর স্পেশাল স্কুলে ভর্তি করাবেন, যেন ইনিশিয়ালি কদু বিশ্বাসের সাথে গেলেও ভবিষ্যতে শাকিব খান এবং তার ফ্যামিলি যেন তাদের ইচ্ছা মতো জয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে। তার মানে এ না যে কদু বিশ্বাসের সাথে শাকিব খানের কোনো সম্পর্ক আছে। জয়কে শাকিব খানের আন্ডারে বড় করতে হলে কদু বিশ্বাসের কাছ থেকে এভাবে আলাদা করে দিতে হবে, কিছু করার নেই। কদু বিশ্বাস তার ছেলেকে কাজের লোকটার কাছে বড় করে সারাদিন মোবাইল হাতে দিয়ে স্বাভাবিক বিকাশ বিকাশ নষ্ট করে ফেলেছে এবং ছেলেকে প্রতিবন্ধী অটিস্টিক করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস রাত দিন চব্বিশ ঘন্টা বাইরে বাইরে ঘুরেছেন, ছেলেকে তেমন একটা টাইম দেয়নি। তার শুধু সবকিছুর নজর রাখছে বুবলিকে, ছেলের উপর এতটা নজরদারি ছিল না বিধায় আজকে ছেলেটা প্রতিবন্ধী।